আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো রঞ্জিত জ্যোতিষীর ঠিকানা, যেটা রুম্পাদি ভিডিও করেছিল আরিয়ানদার বিষয়ে, যে কথাগুলো বলেছিল যে আরিয়ানদা আর আমাদের মাঝে নেই বা তার মৃত্যু যে দু হাজার চব্বিশ সালে হবে, এটাও কিন্তু দু হাজার বাইশ সালে কিন্তু বলে দিয়েছিল। তো এই যে হলো সেই কুষ্টি, আমার কুষ্টি, আমি কুষ্টি বিচার করেছিলাম। আর এই জ্যোতিষীর কাছে তোমাদের সকল যারা আমার ভিডিওগুলো দেখে, আমি সবসময় চাই যে সেই মানুষগুলোর যেন উপকার হয়, সেই মানুষগুলো যেন আগে থেকে জানতে পারে যে এখানে গেলে কি হয়। তো এই কারণেই কিন্তু ভিডিওটা করা। তো ওইখানে গেলে তোমাদের সবার উপকার হবে। আমার পুরো ইউটিউব প্ল্যাটফর্মে যত দিদিরা যত দাদারা আছো, যারা আমার ভিডিওটা দেখো, তাদের অনেক অনেক প্রবলেম আছে, যারা আমার ভিডিওতে এসে বলেছে, কমেন্টের মাধ্যমে বলেছে, তো তাদেরকে একটাই কথা বলবো, দেখো এই যে আমার হাতে দেখো আংটি আছে গমেন্ট, এটা আমাকে এই একটাই আংটি দিয়েছিল, আর একটা আংটি আমাকে নিতে হবে, এখনও সময় হয়নি, ওটা আমার বিয়ের মানে আগে নিতে হবে। তো আমাকে কিন্তু এই গমেন্ট আংটিটা দিয়েছিল, এটা কিন্তু জ্যোতিষীর আংটি, ঠিক আছে, মানে এটা এটা না কিন্তু এটা। তো যাই হোক, আজকে আমি তোমাদের ঠিকানা সহ সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটাই কথা বলবো, রুম্পাদির বিষয়ে তোমাদেরকে কিছু বলতে চাই। তো রুম্পাদি আজকে যে ভিডিওটা করেছে সকলেই দেখেছো, ভিডিওতে বলেছে যে ঠিকানাটা বলেছে যে সঙ্গীতা হলের পাশে, হ্যাঁ একদম সঙ্গীতা হলের পাশেই। তোমরা যারা রানাঘাট থেকে আসতে চাইছো তারা কৃষ্ণনগর ট্রেনে উঠবে, কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে ওখানে টুকটুকি অটো যাই কিছু হোক না কেন টোটো, তোমরা ওখানে উঠে তোমরা বলবে যে আমরা সঙ্গীতা হলের কাছে যাব। সঙ্গীতা হলের কাছে গেলে ঠিক আছে, রঞ্জিত মজুমদার, রঞ্জিত মজুমদার নাম, উনি হাত দেখেন, আগে আমাদের এই বগুলাতেই বসতো, আমাদের বাড়ির কাছেই। ওনার মেয়ে বিয়ে দিয়েছে আমাদের বাড়ির পাশেই, মানে যে জ্যোতিষীর কথা বলছি তার মেয়ে আমাদের গ্রামেই বিয়ে হয়েছে, ঠিক আছে। তো সে সে আন্দাজে কিন্তু আমাদের সাথে একটা ভালো সম্পর্ক আছে। আমরা গিয়েছি, আমি দু তিনবার গিয়েছি, আরও অনেক দিদিরা আমার থেকে ঠিকানা নিতে চেয়েছে, তাদেরকে আমি ঠিকানাগুলোও দিয়েছি, আগেও ভিডিওতেও শেয়ার করেছি। আমিও গিয়েছি ওখানে, যে যা যায় মানে যেই মানুষগুলো যায় সেই মানুষগুলোর প্রত্যেকটা মানুষের অনেক উপকার হবে, অনেকটা হেল্প হবে, সেই মানুষগুলো কিন্তু আগে থেকে অনেক কিছু জানতে পারবে। তো অনেক লোক বিশ্বাস করে, অনেক লোক বিশ্বাস করে করে না। তো আমি তার জন্যই ভিডিওটা করছি। দেখো আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু রুম্পাদির ভিডিওটা দু হাজার বাইশ সালে একটা ভিডিও করেছিল, সেই ভিডিওয় কিন্তু বলেছিল আরিয়ানদাকে যখন জ্যোতিষী দেখিয়েছিল তখন কিন্তু বলেছিল যে আরিয়ান বেশি দিন বাঁচবে না, দু হাজার চব্বিশ সালে তার একটা অ্যাক্সিডেন্টের ভাড়া আছে। আজকে কিন্তু আরিয়ানদা আমাদের মাঝে নেই বলেই আজকে কিন্তু এই জ্যোতিষীর কথাটা আমাদের মুখে মুখে ছড়াচ্ছে, বা এই জ্যোতিষীর কথাটা কিন্তু আমরা সকলেই জানতে পারছি। তো জ্যোতিষী কী বারে বসে, কী বারে বসে না, কয় তারিখে নাম লেখা হয়, কী বারে দেখে, সব কিছু এ টু জেড বলবো। রঞ্জিত জ্যোতিষী মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, কৃষ্ণনগর বাড়ির সাহেব বাড়ি, ঠিক আছে, সঙ্গীতা হলের পেছনে, সঙ্গীতা হলের পেছনে যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করো যে রঞ্জিত জ্যোতিষীর বাড়ি যাব, তাহলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে রঞ্জিত জ্যোতিষীর বাড়ি। ওইখানে তোমাদেরকে নাম্বারটাও শেয়ার করছি, নাম্বারটা দেখে নাও, তো এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর সব থেকে ভালো হয় তোমরা গিয়ে যদি নাম লেখাও, ধরো তুমি দেখাবে, দেখানোর আগে যদি তোমরা যাও ওখানে গিয়ে যদি তোমরা নাম লেখাও তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। কারণ ও উনি কিন্তু দশ জনের বেশি দেখে না, আর ওনারা এখন অনেকটাই বয়স হয়েছে। আগে কিন্তু বাড়িতে দেখতো, আগে বগুলাতে দেখতো, তারপরে এখন কিন্তু বাড়িতে দেখে, কারণ ওনার অনেকটাই বয়স হয়েছে আর উনি বেশি পরিমাণের মানুষ দেখে না। আর ওনার স্ত্রী আছে, উনিও দেখেন, দুজন একসাথেই কিন্তু দেখে। তোমাদের অনেক উপকারে লাগবে, অনেকটা ভালো হবে। আমার ইউটিউব প্ল্যাটফর্মে সকল দিদিদের কাছে অনুরোধ করছি, যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তোমরা কিন্তু ওখানে যেতে পারো। তোমার কথার সাথে বা তোমার জীবনের সাথে যে কথাগুলো বলবে একদম মিলে যাবে। তো এটুকু বলতে পারি, যেহেতু দু হাজার বাইশ সালে রুম্পাদির আরিয়ান হারিয়ে যাবে বা মারা যাবে এই কথাটা বলেছিল, অ্যাক্সিডেন্টে ফাড়া আছে সেটা মিলে গেছে। আমার একটা অ্যাক্সিডেন্টে ফাড়া ফাড়া ছিল, আমার অ্যাক্সিডেন্টটা ওটাও আমার ফাড়াটা কিন্তু একদম সত্যি ছিল, ঠিক আছে। আর জ্যোতিষীর কথা কখনো অমান্য করতে নেই, অনেক লোক অনেক কথাই বলে। আমাকে কি বলেছিল শোনো, বলেছিল দু হাজার সতেরো থেকে, আমি দু হাজার সতেরো সালে দেখিয়েছিলাম, দু হাজার সতেরো সালে দেখিয়েছিলাম, আঠেরো উনিশ কুড়ি একুশ, একুশ সালে আমার ফাড়া ছিল, ফাড়াটা কেটে গেছে। আর এখন বাইশ তেইশ চব্বিশ, এই যে চব্বিশ সাল চলছে, ঠিক আছে। কিন্তু এর মধ্যেই কোনো আর্থিক অবস্থার দিক থেকে হোক বা যেই দিক থেকে হোক আমার একটু মানে খুব খারাপ পরিস্থিতি হবে, সেটা কিন্তু আমার সাথে পুরো মিলে যাচ্ছে। যেগুলো বলেছিল সব কিছুই পুরো মিলে যাচ্ছে। আর বলেছিল যে অনেক বাধা বাধা আসবে আমার জীবনে, অনেক বাধা আছে, অ্যাক্সিডেন্টে ফাড়া তো আছে বলেছি তোমাদেরকে, অনেক বাধা আছে জীবনটা, ঠিক আছে। সাবধানে থাকবে, গাড়ি আস্তে চালাবে বা রাস্তাঘাটে দেখে দেখে চলাফেরা করবে, ঠিক আছে। আমার রাশি অতটা ভালো নয়, আমার মানে অনেক প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো সব কিছুই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এখানে এ টু জেড তোমাদেরকে লিখে দেবে, এ টু জেড তোমাদেরকে কিন্তু লিখে দেবে যে তোমার লাইফের সাথে কি কি হতে চলেছে বা তোমার আগে কি হয়েছে, পরে কি হবে, সম্পূর্ণটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবে। আর মেন কথায় আসি, তো রুম্পাদি যেখানে কিন্তু ভিডিও করেছে আজকে, সেই ভিডিওতে তোমরা কিন্তু সকলেই দেখেছো। যে আংটিটা যে আংটিটা আর কি জ্যোতিষী দিয়েছে, এই আংটিটা কিন্তু বারবার খোলা যাবে না আর বারবার পরা যাবে না, কারণ অনেক নিয়ম থাকে, সেই নিয়মগুলো কিন্তু মানতে হবে। আর এখানে এরকম না যে মাছ মাংস খেতে পারবে না বা ওটা করতে পারবে না, এটা করতে পারবে না, এরকম কিছু না। তোমরা সব কিছুই খেতে পারবে, সব কিছুই করতে পারবে, কিন্তু এই আংটিটা কিন্তু খুলবে না, ঠিক আছে। আংটিটার অনেকটাই গুণ আছে, সেটা তোমাদের সামনে না বলে পারছি না, কারণ আমি এই আংটিটা নেওয়ার পরে আমার সাথে সব কিছুই ভালো হয়েছে। মানে আগে যেমন ছিলাম চঞ্চল ছিলাম, চারিদিকে এদিকে চলে যেতাম এদিকে চলে যেতাম, ওটা করতাম এটা করতাম, আর দোষগুলো সবসময় আমার ঘাড়ে আসতো। কিন্তু এই আংটিটা নেওয়ার পরে তো সব কিছুই ঠিকঠাকই চলছে। আমার এমনি প্রতিবেশী বলো বা আমি যেখানে বাস করি বা আশেপাশে সব জায়গায় মানে অনেক প্রবলেম ছিল, সেটা আমার কেটে গিয়েছে। কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমার অনেকটাই প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এই ভিডিওর মানে এই ভিডিও করছি, এখানে অনেক লোকে আমাকে বলে না, অনেক লোকে আবার কমেন্ট করতে পারো যে তুমি তোমার তুমি যেহেতু আংটি নিয়েছো তা তোমার সাথে কেন এরকম হয়, কেন এত কষ্ট। আমার লিখে দিয়েছে যে দু হাজার চব্বিশ মানে দু হাজার চব্বিশ সালে আমার মানে একুশ সালে অ্যাক্সিডেন্টে ফাড়া ছিল, দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ সাল অবধি আমার অনেকটাই প্রবলেম থাকবে। সাতাশ সালের পরে আমার প্রবলেম মানে যত প্রবলেম আছে সেগুলো কিন্তু মিটে যাবে সাতাশ সালের পরে গিয়ে, এখনই না যে এখনই মিটে যাবে, এটা অনেকটাই সময় লাগে, কারণ একটা ফাড়া কাটতে অনেকটাই সময় লাগে, সেগুলো আমার এখনও অনেকটাই টাইম লাগবে। তোমরাও সকলে যাও, তোমরাও সকলে তোমাদের সবার ভালো হবে, তোমাদের ভালোর জন্যই কিন্তু আজকে আমি এই ভিডিওটা করলাম, ঠিক আছে। তো অনেক লোক বলছে বগুলায় বাড়ি, তারা হয়তো চেনে না, তাদেরকে বলছি তোমরা যে কোনো বাসে উঠে কৃষ্ণনগর চলে যাবে, কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে যে কোনো টোটো অটো বা বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে একদমই কাছাকাছি যে কোনো মানুষের যদি বলো যে সঙ্গীতা হলে যাব, তখন কিন্তু তারা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে যে সঙ্গীতা হলটা কোথায়, ঠিক আছে। এটা আমি দেখিয়েছি, আমার দিদি দেখিয়েছে, আমার ভাগ্নে দেখিয়েছে, আমাদের গ্রামের আশেপাশে যত মানুষ আছে বেশিরভাগই অনেক লোকে দেখেছে, তাদের সবার উপকার হয়েছে, সবাই মানে সবার ভালো হয়েছে। যে কারণে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করলাম, যাতে তোমাদেরও হেল্পফুল হয় বা তোমাদের যাতে প্রবলেমগুলো সলভ হয়। তোমরা সকলে যেও, ভিডিওটা আর বেশি বড় করবো না, যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। আজকে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, তো কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। এটাই ছিল আজকের ভিডিও, তো এটা ঠিক আছে। নাম্বারটা তোমাদেরকে আরেকবার দিয়ে দিচ্ছি, তোমরা নাম্বারটা ভালো করে দেখে নাও। নাম্বারটা কিন্তু তোমাদের হেল্পফুল হবে বা তোমাদের কাজে লাগবে যদি তোমরা কেউ দেখ। আর তোমরা যদি আমার কথা যদি না বুঝে থাকো তাহলে তোমরা বলো, আমি নেক্সট টাইম আরেকটা ভিডিও করে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। আর আমার এর আগেও অনেকগুলো চার পাঁচটা ভিডিও আছে, সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি বলেছিলাম এ টু জেড সব বলেছিলাম, তারপরেও ধরো অনেক লোক বুঝতে পারছে না। আজকে যেহেতু রুম্পাদি ভিডিওটা করেছে এই কারণে কিন্তু আমিও করলাম ভিডিওটা, যেহেতু রুম্পাদি নাম্বারটা দিইনি, আমার কাছে নাম্বারটা আছে বলে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। নাম্বারটা আমার কাছে ছিল, আমি চাই যে আমার সকল ইউটিউব দিদিরা দাদারা তাদের সবার একটুখানি হেল্প হয়, এই মানে এই উপকার হয় সবার ওখানে গিয়ে, এই কারণে কিন্তু আজকে আমার এই ভিডিওটা করা, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই, ভালো থাকো।